বিসমিল্লাহির রহমানির রহিম। বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে মার্কেট দেখেছেন একষট্টি পয়েন্ট পঞ্চান্ন পয়েন্ট বেড়ে পাঁচ হাজার একশো চুরানব্বই হয়েছে। আলহামদুলিল্লাহ। বৃহস্পতিবারে যে ইনভার্টেড ক্যান্ডেল সৃষ্টি করছিল তার কোনো প্রভাব তো পড়েই নাই, বরং মার্কেট সেই হারে বুম বুম হয়েছে। যাই হোক, যে এখন মার্কেট কন্টিনিউ পজিটিভ থাকবে ইনশাল্লাহ। এক হাজার কোটি টাকা লেনদেন হবে অচিরেই। গতকালকে আমার শেয়ার দুটি মাত্র শেয়ার আলোচনা করেছিলাম, আপনারা জানেন। আমার চ্যানেলে যারা দেখেন তারা দেখতে পাবেন মাত্র ফান্ডামেন্টালি দুইটি শেয়ার, স্ট্রং দুটি শেয়ার। তার মধ্যে একটা ছিল বিএসসি, আরেকটা ছিল যমুনা অয়েল। আর তার আগের দিন রেনেটা নিয়ে আলোচনা করেছিলাম। Renata achieved E U G M P certificate, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছিলাম। আলহামদুলিল্লাহ শেয়ার দুটি আজকে দেখেছেন যে B S E six point nine eight percent বেড়েছে, সাত পার্সেন্ট প্রায়, আর Renata four point six four. তো যাই হোক, এটা আরও অনেক দূর যাবে ইনশাল্লাহ। বিএসসির quarter one, quarter two, quarter three E P S চমৎকার ইপিএস এসছে, মাত্র একশো বাহান্ন দশমিক পাঁচ চার কোটি টাকা paid up capital, net asset value একশো এক টাকা সাতানব্বই পয়সা। আজকের প্রাইস তার থেকেও বেশি আছে, আজকে ছয় দশমিক নাইন এইট পার্সেন্ট বাড়ার পরেও একশো এক টাকা দশ পয়সা, আর আমাদের নিট অ্যাসেট ভ্যালু আছে একশো এক টাকা সাতানব্বই পয়সা। যাই হোক, বুঝতেই পারছেন কত চমৎকার একটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখাচ্ছে বিএসসি, এবং এটা অচিরেই দেড়শোর কাছাকাছি চলে যাবে, এত কোনো সন্দেহ নাই। আমি গতকালকে বলেছিলাম যে এই সপ্তাহের মধ্যেই একশো টাকা ক্রস করবে, কিন্তু আজকেই যে একশো টাকা ক্রস করবে এটা আশা করি নাই। তো যাই হোক, এখন দেখা যাক এটা তার ঊর্ধ্বমুখী, এখানে একটা রেজিস্ট্যান্স ফেস করতেছে, এর জন্য আর ওঠে নাই। যাই হোক, এটা একশো আগামী দিনে যদি এটা পজিটিভ থাকে তাহলে এটার লক্ষ্য অনেক দূর, একশো সাতাশ টাকা, এরপরে তার রেজিস্ট্যান্স, এরপরে একশো একুশ টাকা। তো যাই হোক, দেখা যাক এটা কোন পর্যন্ত যায়।
যারা এখনও বিনিয়োগ করেন নাই, আগামীকালকে বাজার অবজারভেশন করে বিনিয়োগের সিদ্ধান্ত নিতে পারেন। আর রেনেটার ব্যাপারে আমি বলেছিলাম, দেখেন রেনেটা ফান্ডামেন্টালি অত্যন্ত শক্তিশালী একটা শেয়ার। এটা ডাইরেক্টরের কাছে ফিফটি ওয়ান পার্সেন্ট, ইনস্টিটিউটের একুশ দশমিক ছিয়াশি। গত মাসে ইনস্টিটিউট হোল্ডিং বেড়েছে, যদিও foreign zero point one percent sell করছে। এটা আবার পাবলিক আর ইনস্টিটিউট কিনে নিছে। আচ্ছা যাই হোক, পাবলিকের কাছে মাত্র six point nine one percent share, উনআশি লক্ষ শেয়ার মাত্র। তো এই শেয়ারটা ফান্ডামেন্টালি অত্যন্ত চমৎকার। এটা লম্বা একটা কারেকশন দেওয়ার পরে এই পজিশনে আসছে। দেখেন অনেক বড় একটা কারেকশন দেওয়ার পরে আসছে। যেদিন চারশো বিরানব্বই টাকা ছিল সেদিন আমি আলোচনা করেছিলাম। তার আগে পরশুদিন, গত পরশুদিন চারশো চারশো একানব্বই টাকা বা চারশো নব্বই টাকা উননব্বই টাকা পঞ্চাশ পয়সা ছিল, তখন আমি আলোচনা করেছিলাম। আজকে শেয়ারটা পাঁচশো তেত্রিশ টাকা পর্যন্ত উঠে পাঁচশো ষোলো টাকা নয় পয়সাতে এসে ক্লোজ করেছে। তো এই শেয়ারটা পাঁচশো পঁচাশি, সাড়ে পাঁচশো টাকা, ছয়শো টাকার কাছাকাছি চলে যাবে। যারা একটু লং টার্মে বিনিয়োগ করতে চান তারা এটাতে বিনিয়োগ করে রেখে দিতে পারেন। অত্যন্ত ভালো এবং নিশ্চিন্তে থাকার মতো একটি শেয়ার। তো যাই হোক, এখন মার্কেট ওভারঅল ভালো। এখন যেটাই আমরা আলোচনা করি না কেন, পর্যায়ক্রমে সবার হাতে শেয়ার বাড়বে ইনশাল্লাহ। আর মার্কেটের লেনদেন এক হাজার কোটি টাকা ছাড়াবে, এতে কোনো সন্দেহ নাই। আজকে লেনদেন হয়েছে সাতশো পঁচাত্তর কোটি, ছিয়াত্তর কোটি টাকা প্রায়। তো এইভাবে যদি লেনদেন চলতে থাকে, আমরা অচিরেই এক হাজার কোটি টাকা লেনদেন দেখতে পাবো। আর ইন্ডেক্স ছয় হাজার পাঁচশোতে যাবে নভেম্বর ডিসেম্বরের দিকে ইনশাল্লাহ। তো আজকে আর বেশি আলোচনা করব না, পরবর্তী শেয়ার এর আগ পর্যন্ত। আর এর মাঝে আপনাদেরকে অনুরোধ করি, যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন দয়া করে। আপনাদের কোনো সুনির্দিষ্ট থাকলে সেটা কমেন্টসে জানাবেন, আমি আলোচনা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।